Hey guys, আসসালামু আলাইকুম। তো আজকের দিনটা হচ্ছে আমার জন্য খুশির দিন এবং আজকে একটা স্পেশাল ব্লগ করতে চলেছি। সেটা হচ্ছে যে যেহেতু সামনে Eid এসে পড়ছে, তো আমাদের তো শপিং করাটা অনেকটাই জরুরি। তো আজকে সেই ডেটটা এসে পড়ছে, তো আজকে মূলত শপিং করতে চলে যাবো। যেহেতু আপনারা জানেন, যারা যারা নরসিংদী থাকেন তো যারা তো জানেনই যে ইন্ডেক্স প্লাজা হচ্ছে শপিংয়ের জন্য একটা বেস্ট নরসিংদীর মধ্যে। তো আজকে যাচ্ছি সেই ইন্ডেক্স প্লাজা থেকে আমি শপিং করতে। তো সম্পূর্ণ ব্লগটা দেখবেন। তো আমরা মেবি সন্ধ্যার পর পর আর কি রওনা দিব। তো এখন আমরা ইফতারিটা ডান করে ফেললাম। তো এখন আমরা রেডি হয়ে সোজা চলে যাব হচ্ছে যে ইন্ডেক্স প্লাজাতে। এখন আমার শপিংটা কমপ্লিট করব। তো আপনারা সকলের সাথে থাকবেন, আশা করি ব্লগটা আজকেরটা অনেকটাই মজাদার হবে। সো গাইস, বর্তমানে আমরা আছি ইন্ডেক্স প্লাজার ভেতরে। তো আপনারা দৃশ্যটা তো দেখতেই পারতেছেন। তো আমি যেহেতু আমার কাপড় কিনবো, তো আমি প্রত্যেকটা দোকান ঘুরে ঘুরে দেখতেছি, মানে আমার কোনটা ভালো লাগে। তো আমরা কেনাকাটা করার পর বাসার উদ্দেশ্যে রওনা হব। তো আপনারা পুরো মার্কেটটা দেখতে থাকেন। তো মূলত গাইস এখন আমি যেটা করছি, ইন্ডেক্স প্লাজা থেকে আমার মূলত যেই যেই দুইটা শার্ট পছন্দ হয়েছে ওই দুইটা শার্ট কিনে এখন রওনা দিছি। আসলে আমার আগে সকল মানে সবকিছু শপিং করা হয়ে গেছে, বাট আপনাদের সাথে ওই ব্লগগুলা মানে ভিডিওগুলা দেখাতে পারিনি। সো এটার জন্য আমি অনেক দুঃখিত। তো বাসায় যে সকল শপিং এর ভিডিওগুলো আপনাদেরকে আমি দেখাবো। তো মিশুক থেকে নামার পর দেখলাম আমি এলাকার মধ্যে যে কুকুরটা পালি এটা দাঁড়ায় আছে। তো ওর সাথে কথা হইলা, তারপরে আমি আমার শপিং নিয়ে বাসায় চলে যেতেছি এখন। তো বাসায় যেয়ে আবার আপনাদের সাথে দেখা হইতেছে। তো মূলত গাইস এখন আমি শপিং নিয়ে আমার বাসায় ঢুকে পড়ছি। তো আমার তো অনেকটাই ভালো লাগতেছে যে অনেক তাড়াতাড়ি আমি Eid শপিং করে ফেলছি। তো এখন আমি পুরো যে শপিং আছে সকল কিছু দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি দুইটা ব্যাগ দেখেছি, কিন্তু অনেক ব্যাগ কেন? তো আমি আগে অনেকগুলো শপিং করে ফেলছি, তো আপনাদের সাথে ব্লগগুলো শেয়ার করতে পারি না। এখন আমি সকল কিছু ওপেন দিয়ে দেখাবো, তো আপনারা দেখবেনই।
তো মূলত এই যে আমি স্নিকার্স কিনছি, এটা কেনার একটাই কারণ যে আমার বাসায় অনেকগুলো লোফার আছে আর আমার স্নিকার্সটা অনেকটাই পছন্দ হয়েছে, তাই আমি স্নিকার্সটা কিনে নিছি। তো অবশ্যই কমেন্টে জানাই দেবেন স্নিকার্সটা কেমন হয়েছে। তো আজকের মতো আমার ভিডিও এতটুকুই, আর আমার Eid শপিং আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানিয়ে যাবেন। Bye bye guys.